নমস্কার, শুক্লা রান্না করে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি মুগ ডালে পালং শাক দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সেই জন্য পালং শাক নিয়েছি।
পালং শাক পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি অনেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ খুব বালি থাকে তো।
আর নিয়েছি মুগ ডাল,
গাজর লাগবে, টমেটো দিয়েছি একটা ছোট্ট, আর আদা বাটা হাফ চামচ, আর একটা শুকনো লঙ্কা। মুগ ডাল এখন তেল ছাড়া ভেজে নেব, তারপর আমি ধুয়ে নেব। এবার আমি ধুয়ে নেব ভালো করে। পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা দিয়ে দেবো। এর সাথে পালং শাকটা দিয়ে আমি একসাথে সেদ্ধ করতে দেবো।
ডাল ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি টুকরো করে কেটে রাখা গাজর দিয়ে দেবো। গাজর দিলে দেখতে ভাল লাগবে। ডাল সেদ্ধ হয়ে গেলে এবার ফোড়ন দিয়ে দেবো।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো। জিরের গন্ধ বেরিয়ে গেছে, এবার একটু হলুদ দেবো। এবার টমেটো দিয়ে ভেজে নেব। সামান্য একটু নুন দেবো, টমেটোটা শুধু নরম হবার জন্য। ডালে তো আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালটা দিয়ে দিলাম। আর যেটা দেবো, ডালে একটু চিনি দেবো। মুগ ডালে একটু চিনি না দিলে ভালো লাগবে না।
এবার কিছুক্ষণ ফুটবে। ডাল তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ডাল তো পরিবেশনের জন্য তৈরি। বন্ধুরা, তোমরা এই রান্নাটা করতেই পারো, খুবই সুস্বাদু একটা ডাল, নিরামিষের দিনে একদম জমে যাবে। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।